কংগ্রাচুলেশন লিমন সাহেব, এই মাসে আপনি সেলস টার্গেট পূরণ করার কারণে আপনার জন্য কোম্পানির পক্ষ থেকে রয়েছে special gift. Thank you sir, thank you. দেখছেন আপনারা, দেখছেন, লিমন সাহেবের কাছ থেকে কিছু শিখুন। দরকার হলে ওনার পা ধোয়া পানি খান, তাও যদি টার্গেটটা আপনাদের পূরণ হয়। আপনারা তো এক একটা রাম ছাগল, রাম ছাগল, সেলসের সব বুঝেন না, আসছেন সেলসে চাকরি করতে। আরে ভাই, আমি যখন একটা এসি কোম্পানিতে জব করতাম তখন বরফের দেশ অ্যান্টার্কটিকাতে গিয়েও আমি এসি বিক্রি করে আইছি। আমি সেই সোলাম্যান। বাই the way Limon সাহেব, এই মাসে তো আপনার সেলস টার্গেট ছিল পঞ্চাশ লাখ।
স্যার। জি স্যার।
আগামী মাসে আপনার সেলস টার্গেট কিন্তু এক কোটি। কি হয়েছে লিমন সাহেব?
স্যার, আমি মনে হয়
হার্ট অ্যাটাক করছি। আমি কি এখন মরে যাব স্যার, নাকি পড়ে যাব স্যার? লিমন সাহেব, আপনি এমন করছেন কেন? কি হয়েছে আপনার? ভাই, সেলসটা কি তুই ফাইজলামি পাইছস? গত মাসে পঞ্চাশ লাখ টাকা টার্গেট দিছস, ওই টার্গেট উঠাইতে গিয়ে আমার বিচি আর পুটকি দুইটাই মাথা উঠে গেছে। আর এখন তুই আমার লগে মস্করা করস। তোর সেলসের আমি গুষ্টি মারি, তোর চাকরি আমি করবো না। দরকার হলে ভিক্ষা করে খামু, তবুও তোর চাকরি করবো না। আর তোর গিফট, তোর গিফট আমি তোর পিছন দিয়ে ঢুকিয়ে দেবো।
हे प्रभु, ये क्या हुआ? गला অব্দি पानी आ गया, गामछा भी खुल गया।